আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে গত ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুরু হয়েছে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন কার্যক্রম, যা চলবে আগামী তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আপনারা যারা আপনাদের ফলাফলে অসন্তুষ্ট অথবা অকৃতকার্য হয়েছেন এবং আপনাদের অন্তরের বিশ্বাস যে আমরা এই ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য যদি আবেদন করি বা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করি অথবা খাতা চ্যালেঞ্জের জন্য আবেদন করি, ইনশাআল্লাহ আমাদের ফলাফলটি পরিবর্তন হয়ে আমরা কৃতকার্য হবে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যেখানে আমরা সম্পূর্ণ প্রসেসগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বিগত বছরগুলোতে এইচএসসির বোর্ড চ্যালেঞ্জের নিয়মগুলো সাধারণত মোবাইল এস এম এসের মাধ্যমেই সংগঠিত হয়েছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু এই কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সম্পূর্ণ প্রসেস থাকবে ভিডিওতে, তাই একটি সেকেন্ডও স্কিপ করবেন না। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সকলকেই কিন্তু খাতা চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হবে। প্রতিটি পত্রের আবেদনের জন্য দেড়শো টাকা প্রদান করতে হবে এবং চাইলে সকলেই বিকাশ, নগদ, সুবর্ণালী সেবা, রকেট এবং টেলিটক প্রিপেইডের মাধ্যমে খুব সহজেই কিন্তু আবেদন ফি জমা দিতে পারবে। সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে অনলাইনের মাধ্যমে যে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করবেন তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে একটি তথ্য উল্লেখ করা হয়েছে। এটি শিক্ষা মন্ত্রণালয়ের থেকেই শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হয়েছে এবং যেখানে সকল শিক্ষা বোর্ডের প্রার্থীরা আবেদন কার্যক্রমটি করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রার্থীরা কিন্তু এই পদ্ধতিতে খুব সহজেই আবেদন করতে পারবে। এর জন্য প্রথমে যে কাজটি করতে হবে যে এই বক্সে যা রয়েছে তা সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে রয়েছে প্রথমে রয়েছে বোর্ডের নাম, আপনার যে বোর্ড সেটি সুন্দর করে একটি সিলেক্ট করতে হবে। এরপরে আপনার যে রোল নম্বর সেটি সিলেক্ট করতে হবে, সিলেক্ট বলতে পূরণ করতে হবে। এরপরে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পূরণ করতে হবে। আর এইটি দুইটি অপশান দেখতে পাচ্ছেন, পরীক্ষার ধরন এবং পাশের বছর, দুইটি অটো সিলেক্ট করা রয়েছে। এরপরে আপনাকে এই যে জমাদান এইখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা একে একে সবগুলো পূরণ করে নেই। প্রথমে আমরা বোর্ডটা সিলেক্ট করছি, এরপরে রোল নম্বরটি এখানে সুন্দর করে টাইপ করছি।
এরপরে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে টাইপ করছি। এবারে আমরা সরাসরি জমা দিন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রয়োজনীয় সকল তথ্য এখানে কিন্তু দেওয়া রয়েছে। এর পাশাপাশি এখানে নতুন মোবাইল নম্বর দেওয়ার কথা বলা হচ্ছে যে আপনার মোবাইল নম্বর দিন। এখানে আমার মোবাইল নম্বরটি দেওয়ার কথা বলা হচ্ছে, আমি একটি মোবাইল নম্বর দিচ্ছি। আপনারা যে কোনো মোবাইল নম্বর এখানে প্রদান করতে পারবেন। মোবাইল নম্বরটি আবার পুনরায় এখানে টাইপ করছি। এবারে জমা দিন বাটনে ক্লিক করার সাথে সাথে আমি কোন বিষয়ে কত নম্বর পেয়েছি তা খুব সহজে কিন্তু এখানে এখানে দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকটি বিষয়ের নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বিষয়ে কত নাম্বার পেয়েছি সবগুলো এখানে দেওয়া রয়েছে। এবারে আমাদের কাজ হলো আমরা কোন বিষয়ের জন্য আবেদন করব সেটা নিরূপণ করা। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইংরেজিতে সি গ্রেড এসেছে, এটা আমি নির্বাচন করব। এর পাশাপাশি নির্বাচন করব ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। আমি এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই দুইটি বিষয়ে আবেদন করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই দুইটিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু বিষয়ের সংখ্যা কমে যাচ্ছে। আর এই পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে নির্বাচিত বিষয়সমূহ, দুইটি বিষয় নির্বাচন করেছে, এখানে চলে আসছে বিষয়গুলো। এবং কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে বা পরীক্ষার ফি প্রদান করতে হবে বা এই পুনর্নিরীক্ষণের আবেদনের ফি প্রদান করতে হবে তাও কিন্তু এখানে উল্লেখ করা হয়ে যাচ্ছে সাথে সাথেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা আরও একটি বিষয় সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এখান থেকে কমে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু এখান থেকে অপশানগুলো কমে যাচ্ছে, অপরদিকে এখানে কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং মোট পরিশোধযোগ্য টাকার পরিমাণও কিন্তু এখানে বেড়ে যাচ্ছে। কোনো কারণে আপনি যদি আবেদন এতগুলোতে করতে না চান সেক্ষেত্রে ক্লোজ করতে পারেন, একটি বিষয় করতে পারেন। আপনি যতটি বিষয় করতে চান ঠিক ততটি বিষয়ে আবেদন করতে পারবেন। এবারে এই বিষয় নির্বাচন করার পর ফি প্রদান করুন এই বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট পরিশোধযোগ্য টাকার পরিমাণ এখানে উল্লেখ করা হয়েছে তিনশো টাকা। যেহেতু আমি একটি বিষয় সিলেক্ট করেছি ইংরেজি বিষয়, ইংরেজি বিষয়ে কিন্তু আবার দুইটি পত্র রয়েছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তাই দেড়শো দেড়শো তিনশত টাকা এখানে প্রদান করার কথা বলা হচ্ছে। এবারে এবারে আমাদেরকে কি করতে হবে যে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে আমরা যেই মাধ্যমে ফিটি প্রদান করতে চাই তা কিন্তু এখানে প্রদান করার প্রক্রিয়া এখন চলে এসেছে। এর জন্য আমাদেরকে সরাসরি বিকাশ বা নগদে প্রবেশ করতে হবে।
বিকাশ বা নগদে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপস থেকে কিভাবে আমরা এই আবেদনটি আর ফি প্রদান করব তা কিন্তু এখানে খুব সুন্দর করে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফি, এই যে অ্যাপ্লিকেশন ফি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি জুম করে দেখানো হয়েছে অ্যাপ্লিকেশন ফি, এখানে আমাদেরকে প্রবেশ করতে হবে। এরপরে অ্যাপ্লিকেশন ফিতে ক্লিক করার সাথে সাথে আমরা নতুন যে ট্যাবটি দেখতে পাবো সেখানে গিয়ে এই যে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে গিয়ে লিখবো এইচএসসি দুই হাজার পঁচিশ রিসক্রুটিনি, এটা লিখে সার্চ করার সাথে সাথে নিচে কিন্তু এই অপশানটি চলে আসবে। এবারে এর উপরে আপনার আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে নেক্সট যে অপশানটি চলে আসবে সেখানে আমরা আমাদের বোর্ডের নামটি সিলেক্ট করতে হবে, ইয়ার সিলেক্ট করতে হবে এবং রোল নম্বরটি সঠিকভাবে পূরণ করার পর ট্যাপ টু কন্টিনিউ এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমরা নেক্সট আরেকটি ট্যাব চলে আসবে, সেখানে আমরা দেখতে পাবো যে আমাদের রোল নম্বর, বোর্ডের নাম, আমার নাম, অর্থাৎ আমার নামটিও চলে আসবে এবং কত টাকা প্রদান করতে হবে সেটা যেহেতু আনপেড এখনও সেটাও লেখা চলে আসবে। সাথে সাথে ট্যাপ টু কন্টিনিউ বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই কয়েকটি কাজ সম্পাদন করার সাথে সাথে আমরা নেক্সট যে অপশানটি পেয়ে যাব, আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট একটি অপশান পেয়ে যাব, সেখানে আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিন নম্বরটি সঠিকভাবে প্রদান করতে বলা হচ্ছে। এখানে আমাদেরকে পিন নম্বর প্রদান করতে হবে এবং কনফার্ম করতে হবে। এরপরে কনফার্ম করার সাথে সাথেই এরকম ইন্টারফেস চলে আসবে। এবারে নিচের যে যে ট্যাব অপশান দেখতে পাচ্ছেন, এই ট্যাব অপশানে ক্লিক করে ধরে রাখলে ইনশাল্লাহ আমাদের ফিটি প্রদান করে হয়ে যাবে। এবারে যখন আপনারা সঠিকভাবে প্রদান করা হয়ে যাবে তখন আপনারা কি করবেন যে সরাসরি যেখানে আবেদন করছেন সেখানে চলে আসবেন। এই যে এখানে এবারে জমা দিন। এবারে আপনাদের কাজ শুধুমাত্র একটি কাজ, আর তা হলো এই যে জমা দিন এই বাটনে ক্লিক করবেন। একটি অপশানে ক্লিক করার মাত্রই আপনার আবেদন কার্যক্রমটি সম্পাদন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে সকল শিক্ষা বোর্ডের অনলাইনে খাতা চ্যালেঞ্জের আবেদনটি সম্পাদন করতে পারবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে এইচএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।